আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে ২৮শে জানুয়ারি ২০২৫ মঙ্গলবার। এই সপ্তাহের আর দুই কর্মদিবস আছে, আগামীকাল এবং পরশুদিন। এবং ইপিএস মৌসুম চলছে, আপনারা জানেন, এবং ইপিএস মৌসুম চলতি সপ্তাহেই শেষ হবে এবং কিছু কিছু স্টকের ইপিএস ফেব্রুয়ারির শুরুর দিকে হয়তো দিবে। তা যাই হোক, আজকে মার্কেটের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো এবং আমার কিছু মতামত নিয়ে কথা বলবো, ইন্ডেক্স সাপোর্ট নিয়ে কথা বলবো। আশা করি ইনশাল্লাহ সাথেই থাকবেন। তা প্রথমে আমরা দেখি আজকে ১৪৭টা কোম্পানি কারেকশন হয়েছে, ১৭১টা কোম্পানি বেড়েছে এবং লেনদেন সেই ৩০০ থেকে ৩৫০ কোটির ভিতরেই রয়েছে। এবং আজকে ব্লকে যদি আমরা দেখি তেমন একটা লেনদেন হয়নি, ব্লকে ৪ কোটি টাকা লেনদেন হয়েছে। তাই অ্যাকচুয়াল ট্রানজ্যাকশন যদি ধরি আমরা ৩২৪ কোটি টাকারও বেশি। তা যাই হোক, ওভারঅল মার্কেটে ইন্স্যুরেন্স সেক্টরটা একটু আপ হয়েছে, ম্যাক্সিমাম শেয়ার বেড়েছে এবং জেট ক্যাটাগরি আজকে টপ হট লিস্টে ছিল। তা যাই হোক, যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইন্ডেক্সের সাপোর্ট নিয়ে যদি এই মুহূর্তে কথা বলি, তাহলে আমি কিন্তু গতকালও যেটা বলেছি ৫১০৩ বা ২ এই লেভেলটা বা ৫১০৪ এই লেভেলটা কিন্তু সাপোর্ট। কেন সাপোর্ট আমি গতকাল বলেছি, কারণ আপনারা জানেন মান্থলি একটা অ্যাডজাস্টমেন্ট থাকে মাসের লাস্ট উইকে, এবং মার্কেট যেহেতু লেনদেন ট্রেড ভ্যালু তেমন একটা বেশি না সেহেতু, এবং সাপোর্ট জোনেই কিন্তু ঘোরাঘুরি করছে। তা আশা করি ইনশাল্লাহ যেহেতু সাইডওয়াইজ মুভমেন্টে ছিল, মাসের শেষে একটা অ্যাডজাস্টমেন্ট রয়েছে, এই ৫১০৪ থেকে আশা করি ইনশাল্লাহ আবার রিট্রেস করবে। তো যাই হোক, মূল বিষয়ে আলোচনায় আসি। প্রথমে আমি আলোচনা করব sonargaon টেক্সটাইল নিয়ে। আমি আমাদের যে সকল স্টকগুলো ওয়াচ লিস্ট ছিল বা বিভিন্ন, সেগুলো নিয়ে আমরা প্রথমে কথা বলবো। sonargaon নিয়ে, libra নিয়ে, stylecraft নিয়ে, dshgarments, farchemical, dssl, এই সকল শেয়ারগুলো নিয়ে আজকে একটু কথা বলবো, মতামত দিব এবং মার্কেটের সার্বিক পরিস্থিতি আলোচনা করব। তা প্রথমে sonargaon নিয়ে কথা বলি। sonargaon টা আমরা গত মাসে প্রথম যখন সেপ্টেম্বরে দিয়েছিলাম তখন কিন্তু ২৫ টাকা লেভেলে দিয়েছিলাম, আমার মনে আছে। সেইখান থেকে কিন্তু এই স্টকের প্রাইস আপ করে এবং সর্বোচ্চ ২৮ টাকা ২০ পয়সায় কিন্তু অনেকে কিনেছিলেন। তারপরে মার্কেটের অবস্থা খারাপ হয়ে যায়, খারাপ হয়ে যাওয়ার পরে সেটা কিন্তু ড্রপ করে ১৭-১৮ দিকে নেমে যায়। অনেকেই আমাকে টেক্সট করেছেন, অনেকে ভয়ে ছিলেন, আমিও ভয়ে ছিলাম, বিষয়টা যে অ্যানালাইসিস করলাম সঠিক হলো না, কি হচ্ছে। কিন্তু আমার যেটা বিশ্বাস ছিল এটা ভালো করবে, লোপিড আপ, এবং তারা কিন্তু আমি বলেছিলাম তখন যে এটা কিন্তু ক্যাশ দিবে, অনেকে এটা বিশ্বাস করে রেখেছিলেন। এবং পরবর্তীতে নেক্সট ভিডিও আমি তৈরি করি ২২ টাকা ২২.৫ টাকা লেভেলে, তারপরের দিন কিন্তু হল্ট হয়, ২৪-২০-এ হল্ট হয়, আপনারা জানেন। এরপরে তারপরে বলছিলাম এটা ভালো করবে করবে। এরপর আপনারা দেখেছেন ইতিহাস, এটার বলার কিছু নেই, উঠছে তো উঠছে, উপরে উঠছে তো উঠছে, আপনারা হয়রান হয়ে গেছেন এটা কত বাড়বে।
তারপরে কিন্তু এটা প্রায় 37 টাকা 40 পয়সা উঠে যায়। এখন যারা প্রথমে আমার কথায় 25, 26, 27, সর্বোচ্চ রেট ধরে 28-এও কিনছেন, তারা কি বলবেন আমাকে? মানে ওয়ান বাই ওয়ান স্টকে আসছি আমি। তা আমি মনে করি যারা 28, 20-ও যারা কিনেছেন পরে ড্রপ করেছে, আবার যারা 22 টাকা 23 টাকায় কিনেছেন আমার কথায়, বা 24 টাকায় নিয়েছেন, আমি বলছিলাম এটা ভালো হতে পারে, তা আমার কথার উপর বেস করে নিয়েছেন, তারা কাইন্ডলি দয়া করে আগামীকাল অবশ্যই প্রফিট টেক করে নেবেন। মার্কেট প্রাইস 36 টাকা 60 পয়সা, কেউ এই sonargaon টেক্সটাইলে থাকবেন না। আজকে এইখানে আমার মানে যারা আমাকে দেখে বা আমি এটা দেখতে বলেছিলাম নিয়েছিলেন, সবাই প্রফিট টেক করবেন। কারণ কোয়ার্টার টু ইপিএস দিয়েছে, ইপিএসটা ভালো আসেনি, মাইনাস এসেছে, 17 থেকে 23 পয়সা মাইনাস এসেছে। সুতরাং স্মার্ট ইনভেস্টর যাই করুক, এর ভিতরে স্মার্ট ইনভেস্টর আছে, তারা এক্সিট নেক বা যাই করুক, আপনি আপনার প্রফিট টেক করে ফেলবেন। কারণ আমি যদি সর্বোচ্চ রেট 28 টাকাও ধরি, তারপরও কিন্তু আপনি প্রায় 8 টাকারও বেশি প্রফিটে রয়েছেন। এটা গেল sonargaon টেক্সটাইল। libra ইনফিউশন, এই স্টকটা আমরা প্রথম যখন দেই, আমাদের এই চ্যানেলে অ্যানালিসিস শুরু করি, তখন কিন্তু 700 টাকা ছিল সেপ্টেম্বর মাসের দিকে। যদি একটু ব্যাকে যাই, ব্যাক হিস্টোরি যাই, সেই 700 টাকা থেকে আমরা এই নিয়ে অ্যানালিসিস করেছিলাম এবং হল্ট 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 হতে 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 1120, 1100 গিয়েছিল, প্রায় 400 টাকারও বেশি শেয়ার দর বেড়েছিল। এটার কিন্তু আমি বলেছিলাম স্মার্ট ইনভেস্টর আছে, প্লে করছে এবং তখন কিন্তু একটা বড় প্লে হয়েছিল। কারণ libra র তখন ইপিএস দেয়নি, ইপিএস দেওয়ার আগে সেপ্টেম্বরের কথা বলছি, গত বছরের। এরপর তো ডিসেম্বরে 3টা কোয়ার্টারে প্লাস দিয়েছে, এনওসিএফসিএফ ভালো দিয়েছে। এরপরও আমরা নভেম্বরে একটা অ্যানালাইসিস দিলাম, যেহেতু ডিভিডেন্ড টাইম, ডিসেম্বরে ডিভিডেন্ডের পসিবিলিটি রয়েছে কোম্পানির। তারপর জানুয়ারিতে আমরা যখন প্রথম অ্যানালাইসিস শুরু করলাম 820-এ, এই লেভেলে, আমার যেটা মনে আছে এই লেভেলে, তখনও কিন্তু আমি বলার পরে 2 দিন শেয়ারের প্রাইস কম হয়েছিল, 812ও গিয়েছিল। তো অনেকে বিষয়টা গুরুত্ব দেননি। তারপর কিন্তু শেয়ারটা একটা রেঞ্জ ক্যারি করলো। তা কোম্পানির হয়তো ফাইল ডকুমেন্ট তারা যে জানুয়ারিতে ডিভিডেন্ড দিবে, আমি বলেছি, তারা কিন্তু কোম্পানি থেকে একটা বলছে, তারা যেহেতু পেইড আপ ক্যাপিটাল 30 কোটি করবে, 3 কোটি শেয়ার করবে, বড় ধরনের স্টক ক্যাশ এগুলো আসবে। স্মার্ট ইনভেস্টররা তাদের অ্যাকুমুলেশন জোন এবং কোম্পানির সার্বিক পরিস্থিতিতে কিছুটা পিছিয়ে আছে, হয়তো মাসখানেক বা, কিন্তু ডিভিডেন্ড 100% দিবে। তাদের কাজকর্মের জটিলতায় বা ডিভিডেন্ডের ডিক্লারেশনের জন্য যেই ধরনের প্রস্তুতি দরকার তার জন্য কিছুটা সময় পেরিয়েছে, এই জন্য কিন্তু বেশ কিছুটা কারেকশন হয়েছে। আজকেও কিন্তু স্মার্ট ইনভেস্টর চার্টে অ্যাক্টিভ ছিল এবং তারা কিন্তু যে কোনো জায়গায় 760 টাকা 70 টাকা লেভেলে আবার অ্যাকুমুলেশন করবে এবং সেখান থেকে কিন্তু আবার একটা আপট্রেন্ড দিবে। আমি আবার বলে দিচ্ছি আপনাদেরকে, বারবার বলে দিচ্ছি, এরপরও আপনারা আমাকে বলবেন যে আমি এতটা ফিডিং দিছি, এই হচ্ছে সেই হচ্ছে, এবং এটা 100% ডিভিডেন্ড দিলে এটা যে হায়ার হাই সেটা কিন্তু ব্রেকআউট করবে, যে একটা উপরে গ্যাপ সেটা ফিল আপ করবে।
তো libra গেল, stylecraft এর কথা বলি, 53-54 টাকা স্টকটা যখন বললাম যে এটি স্মার্ট ইনভেস্টর আছে, কারেকশন করছে ইপিএস উপলক্ষে, দেখেন যে ইনস্টিটিউট হোল্ডিং কিন্তু ডিসেম্বরেও বেড়েছে। তো সেইখানে 53-54 থেকে আপনার এটা যে প্লেটা স্মার্ট ইনভেস্টরের সুন্দর একটা প্লে, সেটা কিন্তু দেখেছেন। এই গতকালও কিন্তু 59 টাকা বা এই লেভেলটা কিন্তু ছিল, তাই এখানেও কিন্তু আপনারা প্রফিটে ছিলেন, আপনাদের 53, 54, 55 টাকায় বলা হয়েছিল, তো এখানেও কেউ লস করেননি। তারপর দেশ গার্মেন্টসটা আমাদের, যদিও এটা আমি কিন্তু 80-82-তে বলছি, এটা প্রায় কিন্তু 89 পর্যন্ত গিয়েছিল বা 88-89 পর্যন্ত গিয়েছিল। পরে হয়তো স্মার্ট ইনভেস্টর আবার অ্যাকুমুলেশন জোন শুরু করছে, কারণ এটা যে কোয়ার্টার টু ইপিএস দিবে সেটা ভালো করলে অ্যাকুমুলেশন। দেখেন একই জোনে শেয়ারটা রয়েছে, একই জোনে মার্কেটের পরিস্থিতি কিন্তু তাতে কোনো ইফেক্ট হচ্ছে না, আপনাকে এটা বুঝতে হবে। এখানে ফিডিং বলে কিছু করা নাই, স্মার্ট ইনভেস্টর যেভাবে প্লে করতে চায় ঠিক একই জোনে অ্যাকুমুলেশন হচ্ছে বেশ কিছুদিন, 72 73 72 73। তো এইটা ফিডিং, লো পেইড ফিডিং বা Stock Analyst BD একটা স্টক নিয়ে কাজ করবে। আমি ডিজেলের কথা পরে আসি, যেহেতু ভিডিওটা একটু লং হবে, আমি আমার প্রত্যেকটা স্টক নিয়ে কথা বলতে চাই। farchemical, আমি প্রথম ভিডিও দিই ডিসেম্বরে যে 19 টাকা, 19 টাকা, 20 টাকা, এই লেভেলটায় দেখেন ডিসেম্বরে, আমি 19শে ডিসেম্বরে একটু ভিডিও চেক করেন, বলেছি এটা ক্যাটাগরি চেঞ্জ হবে, ক্যাটাগরি ডিভিডেন্ড ডিসবার্স করবে, ক্যাটাগরি চেঞ্জ হবে। আমি 19 টাকায় তো স্টকটা ফিডিং করিয়ে দিয়েছিলাম, 19 টাকাই সবাইকে ফিডিং করিয়ে দিয়েছি। যারা ফিডিং করেছিলেন আজকে প্রাইস 25 টাকা, higher high, higher high, quarter to EPS দিচ্ছে, হায়ার হাই ব্রেকআউট করছে। তো এখানে আমার কিছু বলার নেই, আসলে কিছু বলার নেই। এই মার্কেটে 19 টাকা, 20 টাকা, 21 টাকা যদি আমি ফিডিং করিয়ে দেই, এই মার্কেটে আমার কিছু বলার নেই। এবার আসে dssl স্টকটার ফার্স্ট অ্যানালাইসিস। আপনি প্লিজ একটু ভিডিওগুলো দেখেন। আমি প্রথম অ্যানালাইসিস দিই 11 টাকা 40-এ, ভিডিওটা আমি ধরে দেখিয়ে দিতে পারবো। 11টা 40-এ ফার্স্ট অ্যানালাইসিস দিই, দেওয়ার পরে আমি যখন বলি পরের দিন বাড়ে, তারপরের দিন আবার কমে বাড়ে, যেহেতু একটা হেভিওয়েট কোম্পানি এবং ইপিএস কোয়ার্টার টু ভালো আসার পসিবিলিটি রয়েছে আগামীকাল। তাই কি হলো, বললাম এটা 2025-এ ভালো করবে। গতকাল দেখলাম একটা চ্যানেলে আমাকে নিয়ে বিভিন্ন ব্যঙ্গ করছেন, কেন ডিজেল বলি। আসলে একটা স্টকের ভালো একটা নাম, এটা কিন্তু অনেক সুন্দর। মিউচুয়াল ফান্ডগুলোর নাম আপনি উচ্চারণও করতে পারবেন না, কিন্তু একটা স্টকের ভালো একটা নাম, এটা জাস্ট আমাদের প্রয়োজনে বা একটু মজার ছলে আমরা বলি, এটা নিয়ে ব্যঙ্গ করার কিছু নেই। dssl এটা সবাই জানে, ডিজেল বলতে একটু সুন্দর লাগে, এই আর কিছু না। তা আমরা 11 টাকা 40-এ দিয়েছিলাম। এরপর যদি চার্টে আসি, লাইভ চার্টে আসি, দেখেন dssl যে শেয়ারটা রয়েছে, এই শেয়ারটা যে আজকে এত নেগেটিভ নিউজ, এত এইটা সেইটা, টপ ভলিউমে তো টানা কন্টিনিউয়াস dssl করছে, আজকেও সে টপ ভলিউম, তার ধারে কাছে নেই, গতকালও টপ ভলিউম, তার আগের দিন মনে হয় সেকেন্ড ছিল। তাহলে যে স্টকের চাহিদা রয়েছে, মার্কেটে ডিমান্ড রয়েছে, সেটা নিয়ে কথা বললেই ফিডিং হয়ে যায়। আসলে আমার এটা জানা নেই যে কোনো একটা স্টক কথা বললেই সেটা নিয়ে ফিডিং হয়ে যাবে, তাই সেটা আসলে সেই জিনিসটা আমার জানা নেই। আমি অত্যন্ত দুঃখিত, আমি একজন ছোট্ট একজন অ্যানালিস্ট, হয়তো আমি আমার মতো করে অ্যানালিসিস করি, আপনাদের কারো এটা হয়তো কষ্ট লাগে, তা আমি জানি না আসলে, যারা যাই ভাবেন আমি আমার মতো করে করি। তা আপনারা সবাই ইউটিউবে অনেক অ্যানালিস্ট আছে, প্রত্যেকেই আমার থেকে বড় অ্যানালিস্ট এবং তারা অনেক ভালো বোঝেন, তারা লাখ লাখ টাকা খরচ করে বিভিন্ন কোর্স করেছেন। আমি ভাই এগুলো কিছু করি নাই, আমি ছোট মানুষ, আমি আমার মতো করে একটু ভলিউম ক্যালকুলেশন শিখেছি, কারো কাছেই শিখিনি। আমি গুগল ইউটিউব ঘেটে যতটুকু পড়ছি শিখেছি, আল্লাহর কাছে দোয়া করেছি শিখেছি, এতটুকুই, এর বেশি অর্জন আমার কাছে নাই। আমি লাখ টাকা খরচ করে কোনো কোর্স করিনি ভাই। তো এখন টপ ভলিউমে থাকছে, স্টকটার প্রোগ্রেস আছে, সেটা নিয়ে কথা বললে সেটা ফিডিং হয়ে যাচ্ছে, আমার এটা জানা ছিল না ভাই। আসলে এই যে দেখেন এটা কি হবে, এই যে এটা এই একটা হায়ার হাই যখন ব্রেকআউট করতে যাবে, স্বাভাবিক সেখানে একটা ধাক্কা আসবে, প্রফিট টেকিং আসবে, এটা তো যে কোনো স্টকে যখন তখন হয়। তো এটা 13 টাকার যে রেজিস্ট্যান্সটা আছে, এটাকে ব্রেক করতে গেলে সেখানে একটা ধাক্কা আসবে, এটা স্বাভাবিক। সেখানে কিছুটা প্রফিট টেক করবে, অনেকে এই লেভেলে আটকে আছে, তারা প্রফিট টেক করবে, এটা তো নর্মাল হিস্টোরি। আর আপনারা জানেন যে কোনো একটি স্টকে আমি বারবার বলি, যখন একটা স্টক ভালো করে প্রোগ্রেস হয় তখন এক জায়গায় গিয়ে শুরুতে একটা আপট্রেন্ড হয়, তারপর কিছুক্ষণ সেখানে রেস্ট নেয়, পরে একটা জার্নি শুরু করে, এভাবে কিন্তু বাড়ে। আমরা কিন্তু কোনো ফলিং নাইফ স্টক নিয়ে কথা বলি না যে আকাশ থেকে পড়ছে তো পড়ছে, আমি এক জায়গায় ধরলাম সেইখান থেকে আমাকে ফাঁকি দিয়ে আরও পড়লো, ওই স্টক নিয়ে কথা বলার লোক আমি না ভাই। এগুলো যারা অ্যানালাইসিস করে আপনারা ধরেন যে সকল স্টক উপর থেকে পরে তলানিতে আছে, ধরেন কতটুকু নামলে আপনি ধরতে পারেন, দেখি ধরেন রে ভাই। কিন্তু যেটার আসলে ডিমান্ড আছে মার্কেটে সেই স্টক নিয়ে তো কথা বলবো। তা আমি এই dssl নিয়ে যেহেতু কালকে এটার মিটিং আছে, ইপিএস আছে, বৃহস্পতিবার হিটে আসবে মার্কেটে, এইটুকু বলে রাখি ইনশাল্লাহ। আজকে তো দেখেছেন dssl মার্কেট কন্ডিশন কি, মার্কেট আজকে মাইনাস, তারপর কিভাবে ট্রেড হয়েছে, কারা কিনছে ভাই শেয়ারগুলো? স্মার্ট প্লেয়ার না থাকলে আপনি কিনেন না, আমরা ওয়াচ করেছি, আমি ওয়াচ করেছি। তাহলে কারা কিনলো, কারা কিনলো, তাহলে কি হতে পারে? আগামীকাল ইপিএস যদি ভালো আসে দেখবেন এই 13, যে আমি যে রেজিস্ট্যান্স দেখেছি 13 টাকা, সেটা কিন্তু ব্রেক করে ফেলবে, এইটাই স্বাভাবিক। যেটা যে আপার যে রেজিস্ট্যান্স সেখানে প্রফিট টেকিং হয়, একটু ধাক্কাধাক্কি হয়, অনেকে আটকে থাকে। যখন শেয়ারটা 8 টাকা থেকে 13 টাকায় উঠলো, তাহলে 13 টাকা যারা কিনছে ওরা দীর্ঘদিন আটকে রয়নি, তারা তো ঠিক 13 টাকা এইখানেই তো প্রফিট টেকিং করবে। আবার নিচ থেকে যারা কিনছে তারাও প্রফিট টেকিং করবে। কিন্তু আজকের ক্যান্ডেল কি বলে একটু দেখেন, ভালো করে দেখেন, ঠেলে উপরে উঠে নিয়ে যাচ্ছে, ঠেলে উপরে নিয়ে উঠে নিয়ে যাচ্ছে। মানে কি, কালকে ইপিএস ভালো আসলে এটা ব্রেকআউট করে নেক্সট রেজিস্ট্যান্স কত, 14.10, 14.10 ইজিলি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইপিএসটা একটু ভালো দেখ, 14.10, যারা আমার ভিডিও দেখে কিনেছেন তারা হয়তো 11.40-এ আমি বলেছি যেখানে বিশ্বাস অর্জন করেন নাই, 12 টাকা হয়েছে বিশ্বাস অর্জন করেননি, 12 12.5 হয়েছে তখন বিশ্বাস অর্জন করেছেন কিনে আপনি। আরে ভাই, একটা স্টক তো আপ ট্রেন্ড যাবে, একদিনে তো চলে যাবে না, এটা তো কেপিপিএল না, এটা তো একটা হেভিওয়েট কোম্পানি, একটা টেক্সটাইল ভালো করছে, একটু টাইম দেন, ইপিএস ভালো দেওয়ার সাথে সাথে কিন্তু 14-10 হওয়ার পসিবিলিটি রয়েছে। যারা 11.40-এ কিনেছেন তারা প্রফিট টেক করেছেন, 12 টাকা কিনেছেন প্রফিট টেক করেছেন, 12.5-তে আরও বেশিতে যারা দেখে কিনেছেন তারাও কিন্তু প্রফিট টেকিং ওয়েটে আসেন। তাই একটা স্টক আজকেও টপ ভলিউম, আজকেও টপ ভলিউম ভাই, একটু বুঝতে হবে ভাই। আপনারা বলেন যে এটা 6 টাকা থেকে উঠে আসছে 60 টাকা, আপনি এই স্টকটা 10 টাকা 50-এর নিচে আনেন তো পারলে। এই স্টকের যত বহুত চেষ্টা করেছি আমি 10 টাকা 50-এর নিচে কেনার জন্য, আমি ওয়েটে ছিলাম যে এই যে আপনার মতো আমিও ওয়েট করেছি, এটা কখন 9 টাকা 90 পয়সা আসবে, এই যে এই লেভেলটা আমি যেটা বলছি অনেস্টলি আমি এই লেভেলের জন্য বসেছিলাম জানুয়ারি, ডিসেম্বর, জানুয়ারি, কখন 9 টাকা 90 পয়সা আসবে, কিন্তু আমাকে বারবার অপেক্ষা মানে আমাকে অবাক করে দিয়ে 10.60-এর নিচে 10.50-এর নিচে কোনোভাবে আসেনি, আসেনি ভাই, আসবে না। যেটা আপট্রেন্ড স্টক সেটা কিছুটা কারেকশনে আবার আপট্রেন্ডে যাবেই, এটাই স্বাভাবিক। এটা অ্যানালাইসিস কিছু নেই, এটা ভলিউম ক্যালকুলেশন। তা যাই হোক, যারা বিভিন্ন কথা বলেন তাদেরকে জন্য এই ভিডিওটা আমাকে নিয়ে Stock Analyst BD সর্বাত্মক চেষ্টা করে। দেখেন বর্তমান মার্কেট সিচুয়েশন, আমি যে স্টকগুলো অ্যানালাইসিস করি স্টকের বাইরে একটু আপনি একটু আপনার মতো করে বাইসেল করেন না, দেখেন কি অবস্থা পরিস্থিতি। টপ লুজার যান বা আপনি যে একটা স্টক হিউজ পরিমাণ আপনি টপ লুজারে যান, হিউজ স্টকগুলো পড়ছে তো পড়ছে, পড়ছে তো পড়ছে। আমি যদি প্রথমটা একটু ধরি, এডিএনটেল স্মার্ট মানি এখানে আছে, স্বাভাবিক বোঝা যায় এটা, কিন্তু যখন পড়বে তখন তো মনে করেন হিউজ পড়া পড়বে। আমরা তো সেই স্টকগুলোতে যাব না যে স্টকে পাবলিককে নিঃস্ব করে দেয়, সেই স্টক অ্যানালাইসিস দিব না। বেলিজিং আপনি যান, পড়ছে তো পড়ছে ভাই, কোথায় আপনি সাপোর্ট ধরবেন একটু ধরেন না ভাই, সাপোর্টের পর সাপোর্ট একটু ধরেন, দেখি কোথায় গিয়ে আপনি সাপোর্ট ধরেন। আমরা সবসময় ইপিএস গ্রোথ রয়েছে, আপকামিং ভালো করবে, সেই স্টকগুলো নিয়ে তো আলোচনা করি। সেন্ট্রাল ফার্মা যাক, এটা নিয়ে কথা বলার দরকার নেই। এরপরে যদি অন্য স্টকগুলোতে যাই, যে কোনো একটা স্টক আপনি আপনার মতো করে, যেমন ইসলামী ব্যাংক এই মুহূর্তে কিন্তু 40 টাকা একটা সাপোর্ট দেখা যাচ্ছে, কিন্তু সেইটা যদি ধরে রাখতে না পারে আরও নিচে ড্রপ করতে পারে, কারণ হিউজ পরিমাণ শেয়ার একটা সেলের কথা রয়েছে। তাই স্মার্ট ইনভেস্টর যেহেতু রয়েছে প্রাথমিক সাপোর্ট, যেগুলো ফলিং নাইফ উপর থেকে পড়ছে, সিপাল, এই সিপালটা যখন প্রথম উপর থেকে পড়ে তখন কিন্তু বলেছিলাম যে এটা আমি বলেছি এটা কিন্তু অনেক ড্রপ করার পসিবিলিটি রয়েছে। সিপাল অনেকে বিশ্বাস করেননি, যখন এটা 200 টাকা ছিল তখনই বলেছি এটা 18 টাকায় আসবে, তা 18 টাকায় না আসলেও এই মুহূর্তে 30 টাকা। এবং এইটা আপনি কোথায় ধরবেন, একটা ফলিং নাইফকে আপনি কোথায় ধরবেন সেটা একটু আমাকে একটু বলে যান। আমরা মার্কেটে সবচেয়ে বেশি লস করি ফলিং নাইফে। আমরা কেউ ভাবি না একটা আমরা উপর থেকে পড়ছে তো পড়ছে, আমরা ভাবি এটা মনে হয় এখানেই পড়া শেষ। কথাটা 100% রং একটা কনসেপ্ট, রং কনসেপ্ট।
Stock Analyst BD আপনাদেরকে এই জিনিসগুলো শেখায়। আপনি কোথায় ধরবেন, একটা ফলিং নাইফের কোথায় সাপোর্ট ধরবেন, যেখানে ধরবেন সেখান থেকেই পড়বে। মানুষ যখন এই স্টকটা 200 টাকা থেকে 187-83 টাকায় সাপোর্ট ধরলো, 120-এ উঠে আরও পড়লো, পরে 45 আসলো, এখান থেকে 45 ভাবলো এবার মনে পড়া শেষ, 57, এরপর আবার পড়া শুরু করলো 30, 32, এখনও দেখেন নিচ থেকে পড়ছে তো পড়ছে, 18-র দিকে যাচ্ছে। সুতরাং ফলিং নাইফ স্টক নিয়ে কথা বলার মতো সাহস আমার নেই। তা যাই হোক, Stock Analyst BD সবসময় আপনাদের পাশে আছে এবং যে স্টকগুলো আপগ্রোয়িং স্টক নিয়ে কথা বলে এবং বলবে ইনশাল্লাহ। তো কেউ আমার কথায় কেউ রাগ করবেন না দয়া করে। আমি অত্যন্ত ছোট একজন অ্যানালিস্ট এবং ছোট, খুবই ছোট, মার্কেটে অনেক ভালো ভালো মানুষ আছেন, আমার থেকে অনেক ভালো অ্যানালিস্ট করেন, আমি তাদের রেসপেক্ট করি, সম্মান করি এবং যারা স্টক অ্যানালিস্ট বিডির সাথে আছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। এবং স্টক অ্যানালিস্ট বিডি আপনাদের সবসময় মার্কেট নিয়ে লেটেস্ট আপডেট নিয়ে সবসময় আপনাদের পাশে আছে। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।